ঘড়িতে তখন বাজছে 9টা, আর তখনও দেখো আমরা কিন্তু আলিপুর টাউনে ঘোরাঘুরি করছি। রাত পোহালেই কিন্তু মহালয়া, কি যে ভালো লাগছে সেটা তোমাদের কি বলবো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, চলে এসেছি আবার নতুন একটা vlog নিয়ে। আজকে তোমরা দেখতে পারছো আজকে আমরা এসেছি আমাদের আলিপুর দুয়ারে ভারত স্টোরসে। কিছু শাড়ি কালেকশন দেখব এবং নিব। আর এখানে শাড়ি দেখতে গিয়ে আমার তো পুরো মাথায় ঘুরে গেল, এত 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 শাড়ি, তার মধ্যে এই শাড়িটা দেখো কি সুন্দর, তাই না? কালারটাও কিন্তু খুবই সুন্দর, আর দামটাও কিন্তু মোটামুটি সুন্দরই ছিল। <laughs> আর জানো তো, বর যখন কোনো কিছু কিনে নিয়ে যায় তখন আমাকে দু একটা ফটো পাঠিয়ে দেয়, সেখান থেকে আমি কিন্তু চুজ করে দেই যে এই জিনিসটা তুমি নিয়ে আসো, এটা পছন্দ হয়েছে। আর এখানে এত শাড়ি দেখে আমি সত্যি কথা আমি বুঝতেই পারছি না আমি কোনটা শাড়ি নেব।
তো ফাইনালি চলে আসলাম বাড়িতে। ঘড়িতে বাজছে 10টা। অনেক তাড়াতাড়ি দেখা, মানে শাড়ি অনেক তাড়াতাড়ি দেখে নিয়ে আসছি, বেশি বাজকোচ করিনি, ঠিক আছে? তো চলো দেখাই। তো দেখো, সবার প্রথম হচ্ছে একটা তাঁতের শাড়ি, ঠিক আছে? একটা শার্ট এক কালার, লা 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 লা। জানি না, এত শাড়ি দেখছি, তারপরে শেষমেশ পছন্দ হয়েছে এই দুইটা। কেমন হয়েছে জানি না, কিন্তু নিয়ে নিলাম। পছন্দ করবে কি না জানি না, তো তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আসলে এত জিনিস দেখলে না সত্যি কনফিউজড হয়ে যাই যে কোনটা ছেড়ে কোনটা নিব, ওটা আমি এরকম হয়ে যাই। তো এই যে এই দুইটা, দুইটা দুই রকমের, দুইটা দুই রকম। ঠাকুর নিয়ে যাচ্ছে।
আর এখানে নিয়েছি দেখো দুইটা একদম বাচ্চাদের কিউট কিউট বাচ্চাদের। আর বাচ্চাদের ড্রেসগুলো এত সুন্দর সুন্দর হয় সেটা তোমাদের কি বলবো। বাচ্চাদের ড্রেসগুলো আসলেও কিন্তু অনেক সুন্দর হয়। তো এটা হচ্ছে দুই বাচ্চার জন্য, একটা মোটামুটি অনেকটাই ছোট আর একটা মোটামুটি যাই হোক একটু বড় আছে। তো দুজনের জন্যই নিয়েছি দুইটা ড্রেস। তো এই ড্রেস দুইটা নিয়েছি আমার মামার ছেলের, দুই ছেলের জন্যই, ওরা যেহেতু অনেক ছোট ছোট, তো এইটা আর কি ওদের জন্যই নিয়েছি। আর কেনাকাটা মানে করছি এক এক করেই সমস্ত কিছু করছি। আর দোকানে গেলে তো একদম মাথা ঘুরে যায়, কোনটা ছেড়ে কোনটা নিব বুঝতেই পারি না, এত এত সব জিনিস দেখায়। তো এটাই আর কি কনফিউজড হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নিব।
আচ্ছা, এখন খুব জোর খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করব।
বাকিটা কালকে তোমাদের শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা করছি সবাইকে, গুড নাইট।
তো দেখো আজকে হচ্ছে নেক্সট মর্নিং, মানে এটা হচ্ছে আজকেরই ব্লগ করা। তো ব্যাগ গুছিয়ে দিচ্ছি বরকে, বর যাচ্ছে আমার বাড়িতে।
Good morning, good morning. শোনা, এগুলো অগোছালো করে না।
বাড়ি বলতে ওই যাচ্ছে আমার মামা বাড়িতে আজকে। কালকে যেহেতু অমাবস্যা ছিল, তো এই প্রত্যেক বছর অমাবস্যার দিনে মানে মহালয়ের দিনে কিন্তু আমার মামা বাড়িতে পূজা হয়। তো নেমন্তন্ন করে, কোনোবার যাওয়া হয় কোনোবার যাওয়া হয় না। তো বরকে বললাম যে এবারে যাও, গিয়ে ঘুরে আসো, যেহেতু বলে প্রত্যেকবার যাওয়া হয় না। তো দেখো সকাল সকাল ও রেডি হয়ে গেছে। তো যেহেতু দিনহাটাতেই যাচ্ছে আর আমার বাপের বাড়িও যেহেতু দিনহাটায়, তো ভাবলাম চলো এই শপিংগুলোও দিয়ে আসো, পরে পুজোতে গেলে যাব, না গেলে নাই। শপিং যেগুলো করে নিয়ে আসছিলাম সেগুলো আগে পাঠিয়ে দিই, পরেরটা পরে দেখা যাবে, তাই না বলো? তারপর এদিকে দেখো সকালবেলা বানিয়ে নিয়েছে ম্যাগির স্যুপ, যেটা খেয়ে বর বেরিয়ে গেছিলো, এদিকে মেয়েও কিন্তু খাচ্ছিল। তো এখন আর কি করার, আমরা মা মেয়ে দুজন মিলেই আজকে সারাদিন কি করি দেখা যাক, সবটাই শেয়ার করব তোমাদের সাথে। তো আজকের ব্লগটা এইটুকুই থাকলো, তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে চলো সকালবেলা ম্যাগিটাই খেয়ে নিই। চলো সবাইকে গুড মর্নিং, কেমন লাগলো জানাবে অবশ্যই, কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে টাটা।